মাঝে মধ্যে ভিডিও করার আগ্রহটা ঠিক এমনভাবে বেড়ে যায়, ভাবি যে এখন থেকেই ব্লগটি শুরু করব বা এখন থেকে ভিডিও শুরু করি তো তোমাদের সঙ্গে শেয়ার করতে পারবো। দেখো না, আজকে বিকাল থেকে ভিডিওটি শুরু করেছিলাম, ভেবেছিলাম যে আজকে বিকাল থেকে যা যা করি সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করব, কিন্তু ওই যে আবার কি হয় আমি সত্যি বুঝতে পারি না। তো এই ঘরটর ঝাড় দিয়ে তারপরে আর ইচ্ছা হচ্ছিল না ভিডিও শ্যুট করতে, তবে কাজগুলো ঠিক হয়েই গেছে, কিন্তু মানে ভিডিও শ্যুট করা হয়নি। এটাই হচ্ছে সবথেকে মেন প্রবলেম হচ্ছে আমার। তো যাই হোক, এই বিকালবেলা আমি মানে আগের দিন বিকালবেলা আমি এই ঘরটা ঝাড় দিয়ে তারপরে আর কোনো ভিডিও করিনি। তো তারপরের দিন দেখো সকালবেলা থেকে আবার ভিডিওটি শুরু করেছি। দেখো সকালবেলা উঠে আগে জামা কাপড়গুলো ভিজিয়ে রাখবো, তার জন্য আমি দুটো বালতি নিয়ে এসেছি। তো সেটার মধ্যে সার্ফ গুলিয়ে এখন জামা কাপড়গুলো ভিজিয়ে রাখবো। আর তোমাদের দাদা এখনও ঘুম থেকে ওঠেনি, বলেছিল যে ওই কেচে দেবে, কিন্তু কি বলতো মাঝে মধ্যে না মানে এই হালকা পাতলা জামা কাপড়ের জন্য ওকে আর ডাকতে ইচ্ছে করে না। বেচারা কি বলতো রাত ভরে ভরে না ফোনে কাজ করে। আমার দুটো ফেসবুক পেজ আছে, তো সেগুলো হ্যান্ডেল করে। মানে কি বলতো আমি ভিডিও করি, ভিডিও আপলোড করি, কিন্তু যে সমস্ত আরও বাদবাকি যে মানে কমেন্টসের অ্যান্সার, বিশেষ করে এই জিনিসগুলো সবথেকে মানে জরুরি। মানে কেউ কমেন্ট করলে সেই কমেন্টের অ্যান্সারগুলো আমি দিতে পারি না, সেগুলো তোমাদের দাদাভাই দেয় রাত জেগে জেগে। আরও কিছু কিছু কাজকর্ম থাকে ফোনে, সেগুলো তোমাদের দাদাভাই সমস্তটা হ্যান্ডেল করে, সমস্তটাই দেখে রাত জেগে জেগে। তো সেই জন্য না সকালবেলা ওকে খুব একটা বেশি ডাকতেও ইচ্ছা করে না, মানে একটু মায়াই লাগে আর কি। তো যাই হোক, আজকে সকালবেলা উঠেই জামা কাপড়গুলো আমি দেখো ভিজিয়ে রেখেছিলাম, কিছুক্ষণ ভিজিয়ে রেখেছিলাম। তো তারপরে ব্রাশ ট্রাশ করে তারপরে আমি এখন জামা কাপড়গুলো এখন কেচে ধুয়ে নেড়ে দিচ্ছি। আর সত্যি কথা বলতে এই জামা কাপড়গুলো যখন কেচেছিলাম, তোমাদের দাদাভাই ঘুম থেকে উঠে আমাকে যা বকা দিয়েছিল কি বলবো, মানে খুবই বকা দিয়েছিল। তো তারপরে কি করবো, আমি বললাম যে দেখো আমার খুব একটা কষ্ট হয়নি, হালকা পাতলা জামা কাপড় তো, যার জন্য আমি কেচে ধুয়ে নেড়ে দিয়েছি। তো তারপরে এই আর কি, এটা বলেই আর কি মানে সব কিছু সমাধান করলাম। তো যাই হোক, এদিকে দেখো আমি সকালবেলা আমার জামাকাপড়গুলো কিন্তু কাঁচা হয়ে গেছে। তো এখন হচ্ছে আমি এই বেসিনের এখানে চলে এসেছি, মানে রান্না বান্নায় গ্যাস ওভেনের এখানে। তো এই জায়গাটা একটু পরিষ্কার করবো। তোমাদেরকে তো বলেইছি আমি রাত্রেবেলা করতে পারি না, কারণ রাত্রেবেলা আমার অনেক কাজকর্ম থাকে, রান্না বান্না, তারপরেও আরও খাওয়া দাওয়া, তারপরে থালা বাসন মাজা, সমস্তটা সামলে আমি এই এক্সট্রা কাজে আমি হাত দিতে পারি না। দেখো তোমাদের দাদাভাই কিন্তু অনেকটা কাজে হেল্প করে, কিন্তু যেগুলো মেয়েদের কাজ, যেরকম দেখতে পাচ্ছ এই কাজটা, এই কাজটা কিন্তু মেয়েদেরই কাজ, মানে এটা ছেলেরা কীভাবে মানে তাদেরকে করতে দিলেও কেমন একটা যেন লাগে। তারপরে থালা বাসন মাজা, এই জিনিসগুলো তোমাদের দাদাভাই জোর জোর করে জোর জবরদস্তি করে কিছু মানে কিছু কিছু সময় করে, কিন্তু ওগুলো কাজ করতে দিতে আমার খুব একটা বেশি ইচ্ছা করে না, কারণ আমি থাকতে ওকে কেন করতে দেবো। ওর জন্যই আমি এই জিনিসগুলো নিজেই আর কি করতে চাই, বা নিজেই করি আর কি। তো যাই হোক, কিছু কিছু কাজ যেগুলো তোমাদের দাদাভাই আমাকে প্রচণ্ড পরিমাণে হেল্প করে, আর সত্যি কথা বলতে আমার রান্না বান্নার সময়ও প্রচণ্ড হেল্প করে, সত্যি কথা। সবজি কেটে দেওয়া, কিছু বাটনা বাটা থাকলে সেগুলো বেটে দেওয়া। আর কি বলতো সবসময় না আমার ওই মিক্সিতে বেটে খেতে ইচ্ছা করে না। কিছু কিছু মানে জিনিস আছে যেগুলো শিলনোড়ায় বাটলে পরে টেস্টটাও বেশি ভালো হয় আর মিহিটাও খুব ভালো হয়, যার জন্য আমি আর তোমাদের দাদাভাই তো আমাকে শিলনোড়ায় বাটতে দেয়ই না কোনো সময়। মানে শিলনোড়া যদি বাটার কথা ওঠে না তাহলে ও বলে যে আমি বেটে দেবো, তুমি বাটতে যাবে না, কারণ ও তো সব কিছু জানে, সব কিছু বোঝে, তো সেই জন্য আমাকে ওই কাজগুলো অ্যাভয়েড করতে বলে আর কি। তো সেই জন্য ওগুলো আমি মানে করতেও দেয় না আর আমি করিও না, তো সেগুলো তোমাদের দাদাভাই করে দেয়। তো এই কাজটা কমপ্লিট করে তারপর দেখো আমি ঘরে চলে এসেছি। তোমাদের দাদাভাই কিন্তু এখনও পর্যন্ত ঘুমাচ্ছে। তো আমি বিছানাটা ঠিক করবো, কি বলতো, ও ঘুম থেকে উঠে না বিছানাটা বললে পরে করে দেয়, কিন্তু কিছু কিছু সময় রেখে দেয়, সেগুলো পরে আমাকে ঠিক করতে হয়। তো সেই জন্য মানে আমার কি বলতো, মানে প্রথমে যদি এই বেডটাকে ক্লিন করে নিই না তাহলে আমার অনেকটা শান্তি লাগে, মানে ঘরে যখনই আসি ঘরটা একটু ফ্রেশ ফ্রেশ লাগে। সেই জন্য আমি চেষ্টা করি সব সময় সকালবেলা উঠে আগে এই জিনিসটাকে ঠিক করে নেওয়ার। তো তোমাদের দাদাভাইকে একটু ডেকে তুললাম, বললাম তুমি একটু ওঠো, আমি বিছানাটাকে ঠিক করে নিই, তারপর তুমি শুয়ে পড়ো। তো সেই মতো তোমাদের দাদাভাইয়ের ঘুমটা একটু ডিস্টার্ব করলাম। তো যাই হোক, এদিকে দেখো আমার বেডটাকে খুব সুন্দর করে ক্লিন করা হয়ে গেছে। তো যাই হোক, তারপরে আমি স্নান করে উঠবো, তারপর স্নান করে তারপরে একবারে রান্নাবান্নাটা কমপ্লিট করবো। আচ্ছা, আমি একটা কথা মানে একটা কমেন্ট আর কি, এই কমেন্টটা না মানে মাঝে মধ্যে প্রায় প্রায় আসে, তো সেই কমেন্টের অ্যান্সারটা ঠিক দেওয়া হয় না। মানে আমি যে কুর্তিগুলো পরি, মানে যে কুর্তিগুলো আর কি পরে থাকি, তো সেই কুর্তিগুলো সম্বন্ধে তোমরা জানতে চাও যে দিদিভাই তুমি যে কুর্তিগুলো পরো ওগুলো কি রেডিমেড নাকি বানানো বা অন্য কিছু, মানে জিজ্ঞাসা করতে চাও বা কোথা থেকে নিয়েছি। তো দেখো বেশিরভাগ কুর্তি কিন্তু আমার দিদি আমাকে বানিয়ে দেয়, কারণ আমার দিদি না সেলাইয়ের কাজ করে আর কি, সমস্ত কিছু পারে, ব্লাউজ বলো কুর্তি বলো, মানে তুমি মানে যদি দেখাও যে ফোনে যে এরকমভাবে আমাকে বানিয়ে দিতে হবে, আমার দিদি ঠিক সেরকমভাবে বানিয়ে দিতে পারবে। মানে মানে এই ট্যালেন্ট আমার দিদির মানে এত পরিমাণে আছে কি বলবো, মানে প্রচণ্ড ট্যালেন্ট আমার দিদির। আমি যেরকমভাবে বলি সেরকমভাবে বানিয়ে দেয়। এমনিতে কী বলতো, আমি খুবই সিম্পল জিনিস পরতে খুবই বেশি ভালোবাসি, যার জন্য আমি সবসময় সিম্পলভাবেই বানাতে চাই আর কি। কিন্তু আমার দিদিকে যদি বলা হয় যে এরকম ডিজাইন করে বা যেরকম ডিজাইনেরই হোক না কেন, আমার দিদি সেরকমভাবে বানিয়ে দিতে পারবে। কিন্তু আমি সিম্পল পরি দেখে আমি বেশিরভাগ সিম্পল আর কি বানাই। তো আমার যতগুলো কুর্তি আছে মানে বেশিরভাগ আমার দিদি আমাকে বানিয়ে দিয়েছে বা আমি দিদির বানানো কুর্তিই পরি। তো এটাই হচ্ছে ব্যাপার। তো তোমাদের আশা করি হ্যাঁ মানে মনের যা কোশ্চেন সেগুলো তোমরা পেয়ে গেছো। তো দেখতেই পেলে আমি কিন্তু স্নান ধান করে চলে এসেছি, আর আমার শাশুড়ি মা একটু আমাকে মানে হেল্প করে দিল, মানে ওই জল রুটিগুলো বানিয়ে দিল, ওগুলো জল রুটি বলে আর কি। তো ওগুলো আমি খুব একটা বেশি পারি না, চেষ্টা করিনি আগে কোনো দিনও, তো সেই জন্য মাই আমাকে বানিয়ে দিল। আমাদের দুজনকে, আর মা বাবা খাওয়া হয়ে গেছে, তো লাস্ট আমি আর ও খাবো দেখে মানে মা বানিয়ে দিল। তারপরে তোমাদের দাদাভাই ডিম দিয়ে মানে ওই এগরোলের মতো আর কি করলো, কিন্তু এগরোলের মতো টেস্টটা আসেনি, একটু অন্যরকম টেস্ট এসছে, কিন্তু খেতে বেশ ভালো ছিল। তো ওটা দিয়ে সস দিয়ে খেলাম, বেশ ভালোই আনন্দ করে খেলাম, মানে খুবই ভালো লাগলো খেতে আর কি, মানে একটু আনকমন জিনিস খেলাম আর কি বলা যায়। তো ব্রেকফাস্ট করে নিয়েছি, এখন রান্নাবান্নাটা কমপ্লিট করছি আর কি। তো রান্নাবান্না কিন্তু এখানে মোটামুটি হয়েই গেছে, শুধু একটা এখন হচ্ছে কি বলে এটা, কলার মোচা বলে হয়তো, তো এইটাই লাস্ট রান্না করছি। তো এটা রান্না করলে আমার পুরোপুরি রান্নাবান্না কমপ্লিট হয়ে যাবে। আর আমার না এই কলার মোচাটা খেতে না খুব ভালো লাগে, মানে কি বলবো একটা অন্যরকম একটু হালকা তিতো তিতো লাগে, আর খুব ভালো করে রান্না করলে পরে খুবই টেস্ট হয় আর খেতে খুবই অসাধারণ লাগে। আর তোমাদের কাদের কাদের এই কলার মোচা খেতে ভালো লাগে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও।
তো আমার তো রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছি। সত্যি বলছি আজকে যে এত গরম মানে লাগছিল, মানে কি বলবো, ঘেমে আমি পুরো পাগল হয়ে গেছি।
পুরো ঘেমে গেছে।
আর এই দেখো তোমাদের দাদা হচ্ছে দাড়ি কাটছে, ছি আমার চুলে মেখে গেল। তো কারেন্ট ছিল না, তো যার জন্য দু পদ রান্না করেছি, চলে আসলাম গরমে। তো এখনই কারেন্ট আসলো দেখো। তো এখন পাখার তলে একটু বসবো, গরমে মরে যাচ্ছি আমি, আমি মরে যাচ্ছি গো। একটু বৃষ্টি হয়েছে দুদিন, ঝড় বৃষ্টি হয়েছিল, একটু ঠান্ডা হয়েছিল, মানে সেই ঝড় বৃষ্টির মধ্যে একটু ঠান্ডা হয়েছিল। যেই ঝড় বৃষ্টি চলে গেছে অমনি আবার মরণের গরম, ভালো লাগে না। উফ, তারপর আবার একটু শাড়ি পরেছি, ভাবলাম যে একটু এই কদিন মানে পরপর এখন শাড়ি পরবো। তো যা গরম, আর তার পরার মতন মানে অবস্থা থাকবে না। এ দেখো পুরো ঘেমে, দেখো আমি এরকম ঘামি না, খুব কমই ঘামি, যখন প্রচণ্ড গরম পড়ে তখনই আমি এরকম ঘামি, তার আগে কিন্তু আমি এরকম ঘামি না। তো ব্যাপারটা হচ্ছে রান্নাবান্না তো কমপ্লিট হয়ে গেছে, খাওয়া দাওয়া একটু পরেই হবে। কারণ হচ্ছে সকালবেলা একটু ব্রেকফাস্ট করেছি সবাই, হ্যাঁ ভারী ভারী ব্রেকফাস্টই করেছি।
ভারী ব্রেকফাস্ট।
তো সবাই স্নান ধান করবে, বাবা বাবা মাঠে গেছে, আমাদের হচ্ছে তিল বলো, তিল উঠেছে, তো তিলগুলো বাড়িতে নিয়ে আসবে, কারণ মাঠে ওই তিল সারতে গেলে পরে পুরো পাগল মানে পাগল হয়ে যাবে সবাই, ঠিক আছে, গরমে আর কি।
হুম।
তো সেই জন্য বাড়িতে আনছে, মা আর বাবা বাড়িতেই আস্তে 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 ওইগুলো ঠিকঠাক করে রাখবে, গুছিয়ে রাখবে, তো সেই জন্য বাড়িতেই আনবে। আর তো তারপরে বাবা আসলে পরে হয়তো স্নান দান করে তো সবাই মিলে একসঙ্গে খাওয়া দাওয়া হবে। চলো এখন একটু রেস্ট করি, রেস্ট করবো আর সঙ্গে ভিডিও এডিটিং করব আর ভিডিও আপলোড করব, এই তো আমার কাজ সারাদিন। তো চলো।
তো মা বাবা মাঠ থেকে চলে এসে তো বললো যে এখন খাবে না, স্নান ধান করেই খাবে ওনারা। কারণ হচ্ছে কী বলতো, সকালবেলা ওনারা খুব ভারী মানে টিফিনই করেছে, যার জন্য ওনাদের খুব একটা বেশি খিদেও লাগেনি। তো আমাদেরকে বললো খেয়ে নিতে, সেই জন্য দেখো আমি আর তোমাদের দাদাভাই চলে এসেছি খাওয়ার জন্য। তো তোমাদেরকে বললাম দুপদ রান্না করেছি, তো এই দুপদই রান্না করেছি, খুব বেশি রান্না করিনি, কারণ কী বলতো গরমে থাকতে পারছিলাম না। অন্যান্য দিন আমাদের তিন চার পদ হয়ে যায়, তারও বেশি হয় মাঝে মধ্যে, কিন্তু আজকে আমি আমার দ্বারা সম্ভব হলো না। তো যাই হোক খাওয়া দাওয়া করে তারপরে আমি শুয়ে বসে কাটাচ্ছিলাম। শুয়ে বসে বলতে ওই ভিডিও এডিটিং, ভিডিও আপলোড এইসব করতে করতে আমার শোয়া বসা হয়ে যায় আর কি। তো যাই হোক এদিকে বিকালবেলার দিকে আমি একটু স্কুটি চালাবো, মানে বিকালবেলা বলতে হ্যাঁ বিকালবেলায় বলা যায় আর কি, বিকালবেলা খুব একটা বেশি হয়নি এখনও বিকাল, কিন্তু বিকাল বিকাল হবে হবে ভাব। তো এখন আমি একটু স্কুটি চালাচ্ছি। আর তোমাদেরকে তো শর্ট ভিডিওর মাধ্যমে বলেছিলাম যে আমি স্কুটি কিনেছি, তাও আবার নিজের ইনকামে।
তোমরা হয়তো
কম বেশি অনেকেই জানো যে আমার ফেসবুক পেজ আছে, প্লাস ফেসবুকে মানে ফেসবুকে আর কি দুটো পেজ আছে, তো সেই দুটোকে এখন আমি চালাচ্ছি। আর সেই মানে ফেসবুক আমাকে অনেক কিছু ফিরিয়ে দিয়েছে, মানে আমি ইউটিউব থেকে যত কিছু না হারিয়েছি আমাকে ফেসবুক ফিরিয়ে দিয়েছে ততটুকু আর কি। সত্যি কথা বলতে আমার যতটুকু না ঘাটতি হয়েছিল ততটুকু পূরণ হয়ে গেছে। কারণ হচ্ছে চ্যানেল যাওয়ার পর থেকে ডিপ্রেশনের মধ্যে চলে গেছিলাম, তো তারপরে ফেসবুক আমাকে সেই জায়গাটা পূরণ করে দিয়েছে। বা যাই হোক মানে এখন একটা ভালো জায়গায় আসতে পেরেছি, খুব ভালো লাগছে। কি বলতো মানে একটা মানে আর্নিং করতে করতে এমন একটা অভ্যাস হয়ে যায় না, যখন একটা সময় আর্নিংটা ঠিক বন্ধ হয়ে যায় তখন যে কেমন কষ্ট হয় বা কেমন লাগে সেটা শুধুমাত্র একটা মানুষই জানে, মেয়ে মানুষ হোক বা ছেলে মানুষ হোক।
যখন যাই হোক।
আর কিছু বলতে চাইছি না। তো বিকালবেলা দেখতেই পেলে আমি একটু গাড়ি চালালাম, আর আমি না আমি গাড়ি চালানো শিখে গেছি অনেকটাই আর কি। তো তারপরে দেখো বিকালবেলা আমার বান্ধবীরা এসেছে, তো অনেকদিন পরে এদের সঙ্গে দেখা হলো, সত্যি খুবই ভালো লাগছে, মানে এত ভালো লাগছে কি বলবো। অনেকক্ষণ ওদের সঙ্গে কথা বললাম, প্রায় দু থেকে তিন ঘন্টা তো হবেই, মানে অনেক গল্প করলাম। তো ওরা এখন চলে যাবে দেখে দেখো মানে বেরিয়ে পড়েছে। তো এখান থেকে কিছু রিলস ভিডিও, তারপরে গল্প তো শেষই হচ্ছে না, মনে হচ্ছে না যে এদের এখান থেকে যাই বা এরা চলে যাক, মানে এরকম মানে খুবই খারাপ লাগছিলো। তো বলছিলাম একটু থেকে যা, একটু থেকে যা, অনেকদিন পরে দেখা হলো, খুবই ভালো লাগছে। তো তাও ওরা কিছুক্ষণ কথাবার্তা বলে, অনেকক্ষণই আর কি, কিছুক্ষণ না অনেকক্ষণই কথাবার্তা বললাম আমরা সবাই মিলে। তো তারপরে এখন ওরা চলে যাবে দেখে একটু লাস্ট ভিডিও করে নিচ্ছি আর কি। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। কেমন লেগেছে ভিডিওটি অবশ্যই কমেন্ট করে জানিও। দেখা হবে নেক্সট ভিডিওতে, ততক্ষণ তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।